মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন তোমা বন্ধুক্ষণ জড় খুনে আল্লাফসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন হে মুসলিম শোনা যায় ডাকছে তোমায় আহত ফিরিস্তি ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন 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 দুপানেই তবু বসে নেই হুইলচেয়ারে ও প্যারাসুটে পরা শক্তির বুহ ভেঙে চড়ে ইমানি সেনারা ছুটে এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে শহীদের জেগে ওঠে আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিত্ত আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিত্ত বাবুরের হাহাকার বাবুরের হাহাকার হাজারো ফুলের স্বপ্ন চলে পড়ে ছাড় রক্তবার সোহেন একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শুধুরী যা হে মুসলিম শোনো শোনা যায় ডাকছে তোমায় ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন ঘুমিয়ে পড়েছে আয়রন ডম ঝিমিয়ে পড়েছে মাটি গুড়িয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাটি শত শহীদের রক্তের স্রোতে যে জমিন হলো ঘাটি সে জমিন তলে চলে দলে দলে সেনানীরা অকপটে মৃত্যু গুহার পরতে পরোতে শত্রুর তপে প্রাণেছে মজলুমা মৃত্যু গুহার পরতে পরোতে শত্রুর চাপে প্রাণ থেপেছে মসলুমান থেপেছে মজলুমান ভিন্ন জালিম পিসাচের বুকে সজরে আঘাত হান ভেঙে যাবে জিন্দান ভেঙে যাবে জিন্দান মহাযুদ্ধের তোল তোল রব জাগো আফ্রিকা তুর্কি আরব বেজে গেছে আজবি জাগো হে মুসলিম শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন পরা শক্তির ভিন্ন হিসাব ওরা তো স্বার্থপর তলে তলে করে ওরা আমাদের রক্তের দাম দর চূর্ণ পিষ্ট জীবন সেতু শুধু আমাদেরই আমাদেরই হাতে যুগান্তরের ইতিহাস যাবে ঘটে বহু রক্তের সাগর পেরিয়ে জয়ী ভিড়ে বহু রক্তের সাগর পেরিয়ে জয় তোরি ভিড়ে লক্ষ ছেড় না লক্ষ লক্ষ ছেড় সমান রক্ত বদনে কাপ দাড়াবে উচ্চ শির দাড়াবে উচ্চ শির জাহাজ সাগরে ভাসুক বিপদে আসুক কি বাই আসুক যায় ডাকছে তোমায় ফেলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তি ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফেলিস্তি ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফেলিস্তি ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফেলিস্তি